পয়গম্বর আরবি ডাক দিয়া কয়, তালহা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় তো আমারে জানাবি, আমি তালহার জানাজা পড়াবো, তালহারে কবরে রাখবো। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাই, পর্দার আলের মা, কিছুদিন পরে তালহা রাত্রেবেলা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। তালহা যখন সংবাদ শুনছে, পয়গম্বর আরবি এই কথা বলছে, মৃত্যুর আগ মুহূর্তে তালহা বাবারে ডাক দিয়া বলে, বাবা তোমার একটা ওসিয়ত বা নসিহত যাই বলো কইরা যায়। কলে কি? বলে তুমি তো দেখেছ ওই যে মদিনার নবী, আল্লাহু আকবার, ওই যে মদিনার পয়গম্বর আমারে বড় ভালোবাসে, আমিও নবীরে বড় ভালোবাসি। বাবা মনে হয় না আমি দুনিয়াতে বাঁচবো, মনে হয় দুনিয়া থেকে চলে যাব। তবে বাবা তোমার কাছে একটা আবদার রাইখা যায়, যদি আমি দিনের বেলা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই তো মদিনার নবীরে জানাইবা, আর রাত্রেবেলা যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই তো মদিনার নবীরে জানাইবা না। বলে কেন জানাইব না? তালহা ছোট্ট 7 থেকে 8 বছরের বাচ্চা ডাক দিয়ে বলে, বাবা তুমি তো জানো আমার নবীর অনেক শত্রু আছে মক্কায়। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী রাত্রিবেলা যদি আমার মৃত্যুর খবর শুনে তো পয়গম্বর আরবি থাকতে পারবে না, দৌড়াইয়া আমার জানাজার জন্য আসবে। নবী রাস্তা দিয়া যখন আসবে, নবীর রাস্তার চারপাশে শত্রু ভরপুর। এরে বাবা আমার জানাজায় আসতে গিয়া আমার পয়গম্বরের উপরে যদি কোনো কাফের মুশরিক আক্রমণ করে বসে, বলো আমি তালহা রব্বে কারিমের দরবারে কি জবাব দেব? জোরে কি আল্লাহু আকবার বলা যাবে? এরে মুসলমান ভাই, আর লম্বা করব না, আমি এতটুকুই বুঝাইতে চাইছিলাম। এরে যুবক, পায়ে হাতে ধরে বলে যায়, পয়গম্বর আরবির আদর্শের মালাটা গলায় লাগা, তো যেই জায়গায় যাবি ওই জায়গায় দামি হয়ে যাবি। মদিনাওয়ালার আদর্শের মালাটা গলায় লাগার যুবক ভাই, তো তুমিও দামি হইয়া যাইবা। পয়গম্বর আরবের ভালোবাসায় তুমি জান্নাতের মালিক হইয়া যাইবা। হবে সিংহের আওয়াজ, বাঁচবো তো সিংহের মতো বাঁচবো, শিয়ালের মতো হাজার বছর বাঁচার চেয়ে সিংহের মতো একদিন বাঁচা উত্তম। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের আওয়াজ হবে জোরে, কারণ আপনি আমি হযরত ওমরের উত্তরসূরি, আপনি আমি হযরত খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আপনি আমি হযরত আমিনের উত্তরসূরি, আপনি আমি সৈয়দ ফজলুল করিমের উত্তরসূরি, আপনি আমি শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। আমাদের আওয়াজ হবে বাঘের গর্জন, আওয়াজে ভণ্ড বেদাতি নাস্তিক মুরতাদেরা ভাগতে ভাগতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আওয়াজ আসতে হবে না জোরে হবে? এই বাংলার জমিন এটা ইসলামের উর্বর জমিন, জোরে বলেন ঠিক কিনা? এই বাংলার পরতে পরতে ইসলাম, জোরে বলেন ঠিক কিনা? এই বাংলার সকালবেলার সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, জোরে বলেন ঠিক কিনা? সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে, জোরে বলতে হবে ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, জোরে বলতে হবে ঠিক কিনা? আমার সাথে বলা যাবে? বলা যাবে? সবাই সবাই। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। জোরে বলতে হবে ঠিক কিনা? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তক্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তক্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন জ্বলতে হবে দেশ হতে দেশে দেশান্তরে। জোরে বলতে হবে যুবক ঠিক কিনা? সবাই। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহ হাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে।
জোরে বলতে হবে, জোরে বলতে হবে না? এদেশের গঞ্জি গ্রামে খোদার নামের তসবিহ হাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন হাতে। জোরে বলেন ঠিক কিনা? এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন হাতে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। মুসলমান আল্লাহর গোলাম, পর্দার আড়ালের মা, পবিত্র কোরআনুল করিম থেকে তেলাওয়াত করেছি কোরআনের এক আয়াত। আল্লাহ কোরআনে কারীমের আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহু আকবার। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুই যদি আমি মালিককে ভালোবাসতে চাও, এরে গোলাম তুই যদি আমি মালিকের ভালোবাসা চাও, গোলাম আমি মালিককে যদি ভালোবাসতেই চাও, আমি মালিককে যদি ভালোবাসতে চাও রে গোলাম, আমার মালিক পর্যন্ত পৌঁছতে হলে, এরে গোলাম তুই যদি ঢাকা পর্যন্ত পৌঁছতে চাও, তাহলে তোমার একটা গাড়িতে সওয়ার হওয়া লাগবে। ঠিক তদ্রূপভাবে তুমি যদি আমি মালিকের ভালোবাসা অর্জন করতে চাও, আমি মালিকের ভালোবাসাটা যদি অর্জন করতে চাও রে গোলাম, তো আমার নবীর ভালোবাসা কলি যায় না। জোরে বলেন ঠিক কিনা? পয়গম্বর আরবির ভালোবাসা গোলাম যদি কলি যায় নিতে পারো, যুবক তুই হয়ে যাবি বড় দামি, বাবা তুমি হয়ে যাইবা বড় দামি, পর্দার মা তুমিও হয়ে যাইবা বড় দামি। কারণ তোমার আমার নবী, তোমার আমার নবী, তোমার আমার পয়গম্বর এমন এক পয়গম্বর রে গোলাম, যেই পয়গম্বরের ভালোবাসায় দুনিয়ার আসমানটাও বড় পাগল, জমিনটাও বড় পাগল। পয়গম্বর আরবির ভালোবাসায় পৃথিবীর সব কিছু কেমন যেন পাগল। গোলাম পয়গম্বর আরবি রাস্তা দিয়ে হাইটে যায়, রাস্তার দুই পাশের গাছগুলা মাথা নোয়াইয়া পয়গম্বর আরবিকে ভালোবাসার প্রদর্শন করে দেখায়। পয়গম্বর আরবির ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ দিয়েছেন সাহাবা একরাম। জোরে বলেন ঠিক কিনা? বড় সাহাবাদের কথা নাই বললাম, ওরা তো বুঝের ছিল। ছোট্ট সাহাবি, পয়গম্বর আরবির ছোট্ট সাহাবি হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 7 থেকে 8 বছর মাত্র বয়স। হযরতে তালহা বাবা বারার সাথে পয়গম্বর আরবির দরওয়াজায় গিয়া হাজির। বাবা পয়গম্বর আরবির সাথে কথা বলে ফিরতে যখন নিয়েছে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রিয় সাহাবীর ভাই বাবার হাত ধরে টান দিয়েছে, বাবা তুমি তো পয়গম্বর আরবিকে ভালোবাসো, আমিও তো পয়গম্বর আরবিকে ভালোবাসি, তুমি তো নবীর সাথে কথা বললা, বাবা আমি একটু নবীর সাথে কথা বলতে চাই। পয়গম্বর আরবির সাহাবী হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, আমার ছোট বাচ্চা পয়গম্বরের সাথে কি কথা বলবে? যা বাবা যা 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 যা, পয়গম্বর আরবির সাথে তোর কি কথা, যা গিয়ে বইলা আয়। হযরতে তালহা নবীজির কাছে গিয়া নবীজির পাশে বসে বৈশা পয়গম্বর আরবিকে বলে, ওগো নবীজি, আপনারে আমি বড় ভালোবাসি। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে? ছোট বাচ্চা হযরতে তালহা, আল্লাহু আকবার, হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা বলেছে, পয়গম্বর আরবি ডাক দিয়ে বলে, তালহা তাই নাকি তুই আমারে ভালোবাসোস? হযরতে তালহা বলে হা। বলে তাহলে ভালোবাসার একটু পরীক্ষা দিবিনি? হযরতে তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ কি পরীক্ষা? বলে তোর বাবা ওই যে সামনে দাঁড়াইয়া আছে, তোর কোমরের ভিতরে একটা ছুরি দেখা যায়, ছুরিটা নিয়া ওরে তালহা পারবি বাবার গর্দানটা উড়াইয়া দিতে পারবি রে তালহা? বলতে দেরি হয়, পয়গম্বর আরবির ছোট্ট প্রেমিক, আল্লাহু আকবার বলা যাবে রে মুসলমান। পয়গম্বর আরবির ছোট্ট প্রেমিক তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দৌড় দিয়েছে, কোমর থেকে ছুরিটা বাহির করিয়া বাবা বাড়ার দিকে দৌড় দিয়েছে। আল্লাহু আকবার। ছোট বাচ্চা পয়গম্বর আরবির ভালোবাসায় বাবার গর্দান উড়াইয়া দেওয়ার যখন দৌড় দিয়েছে, অমনিতেই নবীজি পিছন থেকে ডাক দিছে, তালহা দাঁড়া। আল্লাহু আকবার বলা যাবে না, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, তালহা দাঁড়া, তালহা দাঁড়া, আর যাওয়া লাগবে না, আর যাওয়া লাগবে না রে তালহা, আমার বোঝার বাকি নাই, তোর কলিজায় আমি নবীর মহাব্বত ভরা। এরে মুসলমান ভাই, সংক্ষেপ করে দিতেছি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পর অসুস্থ হইয়া গেছে, অসুস্থ এমন অসুস্থ হইছে মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে গেছে। পয়গম্বর আরবের কাছে সংবাদ পৌঁছে, ওগো নবীজি আপনার শরীর অসুস্থ হয়ে গেছে, জ্বর, মনে হয় তালহা আর বাঁচবে না। পয়গম্বর আরবি ডাক দিয়া কয়, তালহা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় তো আমারে জানাবি, আমি তালহার জানাজা পড়াবো, তালহারে কবরে রাখবো। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাই, পর্দার আলের মা কিছুদিন পরে তালহা রাত্রেবেলা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। তালহা যখন সংবাদ শুনছে পয়গম্বর আরবি এই কথা বলছে, মৃত্যুর আগ মুহূর্তে তালহা বাবারে ডাক দিয়া বলে, বাবা তোমার একটা ওসিয়ত বা নসিহত যাই বলো কইরা যায়। কলে কি? বলে তুমি তো দেখেছ ওই যে মদিনার নবী, আল্লাহু আকবার, ওই যে মদিনার পয়গম্বর আমারে বড় ভালোবাসে, আমিও নবীরে বড় ভালোবাসি। বাবা মনে হয় না আমি দুনিয়াতে বাঁচবো, মনে হয় দুনিয়া থেকে চলে যাব। তবে বাবা তোমার কাছে একটা আবদার রাইখা যায়, যদি আমি দিনের বেলা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই তো মদিনার নবীরে জানাইবা, আর রাত্রেবেলা যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই তো মদিনার নবীরে জানাইবা না। বলে কেন জানাইব না? তালহা ছোট্ট 7 থেকে 8 বছরের বাচ্চা ডাক দিয়ে বলে, বাবা তুমি তো জানো আমার নবীর অনেক শত্রু আছে মক্কায়। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী রাত্রিবেলা যদি আমার মৃত্যুর খবর শুনে তো পয়গম্বর আরবি থাকতে পারবে না, দৌড়াইয়া আমার জানাজার জন্য আসবে। নবী রাস্তা দিয়া যখন আসবে, নবীর রাস্তার চারপাশে শত্রু ভরপুর। এরে বাবা আমার জানাজায় আসতে গিয়া আমার পয়গম্বরের উপরে যদি কোনো কাফের মুশরিক আক্রমণ করে বসে, বলো আমি তালহা রব্বে কারিমের দরবারে কি জবাব দেব? জোরে কি আল্লাহু আকবার বলা যাবে? এরে মুসলমান ভাই, আর লম্বা করব না, আমি এতটুকুই বুঝাইতে চাইছিলাম। এরে যুবক, পায়ে হাতে ধরে বলে যাই, পয়গম্বর আরবির আদর্শের মালাটা গলায় লাগা, তো যেই জায়গায় যাবি ওই জায়গায় দামি হয়ে যাবি। মদিনাওয়ালার আদর্শের মালাটা গলায় লাগার যুবক ভাই, তো তুমিও দামি হইয়া যাইবা। পয়গম্বর আরবের ভালোবাসায় তুমি জান্নাতের মালিক হইয়া যাইবা। পয়গম্বর আরবি সংক্ষেপ শেষ করে দিতেছি। পয়গম্বর আরবি যখন শুনছে কিছুদিন পর তালহা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, পয়গম্বর আরবি ডাক দিয়া বলে, ও সাহাবীরা রে, কেন বললি না আমার তালহা দুনিয়াতে নাই? পয়গম্বর আরবিকে সংক্ষেপ পয়গম্বর আরবিকে যখন পুরা ঘটনা বাড়া শুনাইছে, এবার পয়গম্বর আরবির দুইটা চোখ থেকে পানি আর হাত তুলে তালহার জন্য পয়গম্বর আরবি দোয়া করে। পয়গম্বর আরবির এই ছোট্ট আশেক দুনিয়া থেকে নবীর ভালোবাসার মালাটা গলায় নিয়ে কবরে গেছে। এই জন্য মুসলমান ভাইরা আমার, পয়গম্বর আরবির ভালোবাসা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ যুবকরা কথা বলো, আছে না নাই? এই জন্য আজকের থেকে যতদিন দুনিয়াতে বাঁচিয়া থাকবা, পয়গম্বর আরবির আদর্শকে গলার মালা বানাইয়া থাকবা। রাজি আসো কে কে? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম। আজকের মাহফিল, জোরে আজকের মাহফিল।